আমাদের সমাজে সুন্নত হিসাবে সবচেয়ে বহুল প্রচলিত মিথ্যা কথাগুলোর একটা হলো এটা। নামাজ শেষে আল্লাহকে উদ্দেশ্য করে সিজদা দিয়ে দেওয়া যাবে কিনা? যদি দেওয়া যায় তাহলে কি কোনো দোয়া পড়তে হবে? খাবারের পর মিষ্টি খাওয়া কি সুন্নাত? দলিল সহ জানাবেন দয়া করে। খাবারের পর মিষ্টি খাওয়া সুন্নাত, এই কথা আমাদের সমাজে বহুল প্রচলিত আছে, তাই না? ভাইরা আমার, আমাদের সমাজে সুন্নত হিসাবে সবচেয়ে বহুল প্রচলিত মিথ্যা কথাগুলোর একটা হলো এটা। বুঝতে পারছেন? গোটা সমাজে কত সুন্নত আছে মানুষ জানেও না, কিন্তু এই মিথ্যা সুন্নতের কথা মানুষ সবচেয়ে বেশি জানে, যে খাবারের পরে মিষ্টি খাওয়া। কারণ এটা জানলে লাভ আছে তো, এটা জানলে কি আছে? লাভ আছে। খাবার শেষে দাওয়াতের সময় একটা মিষ্টি পাওয়া যাবে, সুন্নত আদায়ের নিয়ত হইল খাই। দেখবেন অনেকে মিষ্টি খাইতে চায় না বা একটু বলে না আমি খাবো না, বলে ভাই খান, খাবার শেষে মিষ্টি খাওয়া সুন্নত। কোনো হাদিসে এই কথা বলা হয় নাই ভাই যে খাবারের পরে মিষ্টি খাওয়া সুন্নাত। তবে এটা ঠিক যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টান্ন খাবার, মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি অন্ন, মিষ্টান্ন, এটা তিনি পছন্দ করতেন। তার পছন্দনীয় আইটেম অনেকে আছে না ঝাল পছন্দ করে, একটা পছন্দ থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিষ্টি জাতীয় খাবার পছন্দ করতেন। সেই হিসেবে আপনি মিষ্টি জাতীয় খাবার খান তার মহব্বতে, সেটা ভিন্ন বিষয়, আপনি সওয়াব পাবেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দেরটা আমি পছন্দ করলাম। বাট খাইলেন কবজি ডুবাইয়া, ভাত, গোশ, মাছ, ডাল, সবজি, সালাদ, তরকারি, ভাজি যত রকম আছে দিয়া কবজি ডুবাইয়া খাইলেন, খাইয়া বলতেছেন যে মিষ্টি খাইতে হবে তো, এখনো সুন্নত বাকি রয়ে গেছে, এতক্ষণ ফরজ করছেন এবার সুন্নত করবেন না। ভাই, খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এই কথা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, এটা আমাদের লোকমুখে প্রচলিত একটা কথা। আপনার মিষ্টি খাইতে মনে চাইলে এমনি জাল হাদিস বানায় খাওয়ার দরকার নেই, এমনি মিষ্টি খান, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি পছন্দ করতেন তো, সমস্যা নাই তো। আর এই জাতীয় সুন্নতগুলো পালন করতে আসলে মজাই লাগে, তাই না? আমরা যদি শুনি যে কোথাও অন্যায় দেখলে সেখানে দাঁড়ায় প্রতিবাদ করা বা অন্যায় থামায় দেওয়ার চেষ্টা করা, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু সুন্নত না, কোনো কোনো ক্ষেত্রে এটা ফরজ। তো ওইটা নিয়ে আলাপ আলোচনা নেই, আলোচনা আছে কি যেটা আসলেই সুন্নত না, সেটা আমরা বলি। তো খাবারের পর আসলে মিষ্টি খাওয়া সুন্নত, এটা লোকমুখে প্রচলিত কথা। ভাইরা আমার, কিভাবে আপনি আশা করেন যে এটা সুন্নত হতে পারে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসায় মাসকে মাস চুলার যে আগুন জ্বলতো না, এত কষ্টের মধ্যে নিয়ে ইবাদত করতেন, দিনকে দিন চলে যেত। হাদিসে আসছে তার বাসায় শুধু খেজুর আর পানি ছাড়া কিচ্ছু ছিল না। খেজুর আর পানি ছাড়া। আমাদের মধ্যে এত বিলাসী ছিলেন তিনি, এটা চিন্তা করেন কিভাবে, যে সাত পদ দিয়ে খাইয়া এরপরে আঙ্গুল চাইটে মাইটে খাইয়া বলতেছেন মিষ্টি কি আছে ব্যয় নিয়ে আসেন, সুন্নতটা আদায় করি। ওনার বাসায় তো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাসায় তো হাদিসের বর্ণনা অনুযায়ী দুইটা কালো খাবার অর্থাৎ পানি এবং খেজুর, এটা ছাড়া ছিল না, এরকম দিনকে দিন পার হয়ে যেত। তাহলে তিনি খাইয়া আবার আলাদা করে মিষ্টি খাইছেন, এটা আপনি চিন্তা করেন কেন? তাহলে ভাইরা আমার, মিষ্টি খাইতে মনে চাইলে খান, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা কথা বলে খায় না। যোহর মাগরিব এসার পরে অনেকে বসে বসে দুই রাকাত নফল নামাজ পড়ে। এই বসে বসে নফল নামাজ পড়াটা কতটা সহি? নফল নামাজ বসে পড়লে আদায় হয়ে যায়, কিন্তু সুস্থ সবল মানুষ বসে না, বরং দাঁড়ায় পড়বে। দাঁড়ায় পড়লে সওয়াব বেশি, বসে পড়লে সওয়াব কম হবে। আর যদি কেউ অসুস্থতার কারণে, অপারগতার কারণে বসে বসে পড়ে, তাহলে তো সেটা অবশ্যই কি আছে, জায়েজ আছে। নফল নামাজ বসেই পড়তে হবে, বিশেষ করে এশার পরে দুই রাকাত নামাজ বসেই পড়তে হবে। আমরা অনেকে জানি এটাকে হালকি নামাজ বলে অনেকে, এটা সঠিক না যে এটা বসেই পড়তে হবে। অসুস্থ, শরীর খারাপ তো বসে পড়ে, হাদিসে যে বসে পড়ার কথা বলা আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, হয়তো তার ওই সময় ভালো লাগছিল না। নামাজ শেষে আল্লাহকে উদ্দেশ্য করে সিজদা দিয়ে দেওয়া যাবে কিনা? যদি দেওয়া যায় তাহলে কি কোনো দোয়া পড়তে হবে? ভাইরা আমার, নামাজের বাইরেও কিন্তু সিজদা দেওয়া যায়, আমরা অনেকেই জানি না। এই সিজদাটা হতে পারে সিজদায় শুকর, মানে কৃতজ্ঞতা আদায়ের সিজদা। আপনার কাছে কোনো নিউজ আসলো, ভালো কোনো নিউজ, আপনি নিউজটা শুনে আল্লাহর কাছে খুব শুকরিয়া আদায় করলেন, মুখে আলহামদুলিল্লাহ বললেন, পাশাপাশি আপনি কেবলার দিকে ফিরে আল্লাহু আকবার বলে সিজদায় লুটিয়ে পড়ে আপনি সুবহান রাব্বিয়াল আলা তাসবিহ পেশ করে উঠলেন। এটা হলো আল্লাহকে সিজদায় শুকর নিবেদন করা, যে আপনার কোনো অর্জন হয়েছে, আপনি শুকরিয়া সিজদা দিয়ে দিয়েছেন। এটা বিধিবদ্ধ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেছেন, এটা করা যায়। আমরা অনেকে এটাতে পরিচিত না বা এটার সাথে অভ্যস্ত না। সিজদা শুকর খুব ভালো জিনিস, এটা করা যেতে পারে। বাকি এটার জন্য আলাদা কোনো দোয়া নাই যে সিজদা গিয়ে আলাদা কোনো দোয়া আছে। আপনি সিজদা গিয়ে আল্লাহ তাসবিহ পেশ।